সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা কোথায় হবে এবং পরীক্ষা পদ্ধতি কীরকম। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা খুব শীঘ্রই হবে। তো যেহেতু তাদের একটা যে মাসিক একটা মিটিং রয়েছে, এখানে আলোচিত আলোচনা করবে যে পরীক্ষাটা কবে নিতে পারে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে ডিসেম্বরের ভিতরেই হয়তো পরীক্ষা হয়ে যাবে। এবং পরীক্ষা কোথায় হবে অনেকেই জানতে চেয়েছেন এবং কমেন্ট করেন বিভিন্ন সময়। তো আজকে বলি যে এটার পরীক্ষাটা হয় জেলা শহরে, যে উপখাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক এ সকল, যেহেতু অনেক বড় একটা সার্কুলার, এই সার্কুলারগুলোর পরীক্ষা জেলা শহরে হয়, অনেক সময় বিভাগীয় শহরে হয়। তো বিভাগীয় শহরে হবে এটা কনফার্ম, কারণ বিগত বছরের পরীক্ষাগুলো বিভাগীয় শহরেই হয়েছে। তো বিভাগীয় শহরে হলে অনেকটা লাভ আছে, যারা গ্রাম থেকে ক্যান্ডিডেট ঢাকায় গিয়ে পরীক্ষা দেয় সেক্ষেত্রে তাদের ঢাকা যেতে হয় না, বিভাগের ভিতরে পরীক্ষা দিতে পারবে এবং জেলা হলে তারও ভালো হয়। সেক্ষেত্রে আশা করা যায় যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শক যেটা রয়েছে তাদের পরীক্ষা জেলা এবং জেলা অথবা বিভাগের ভিতরে, বিভাগ ninety percent ninety nine percent. তারপর রয়েছে অফিস সহকারী, এটার পরীক্ষাও জেলা লেভেলে হয়ে থাকে। জেলা না হলে যে জেলার ভিতরে ওই বিভাগের ভিতরে যে সকল স্বনামধন্য স্কুল রয়েছে নাম করা খুব ভালো যাতায়াত, সেখানে পরীক্ষা হবে। সেক্ষেত্রে যাদের প্রিপারেশন ভালো এবং যারা ঢাকায় গিয়ে পরীক্ষা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, যে ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অনেকটা ব্যয়বহুল হয়ে যায় ঢাকায় পরীক্ষা, সেক্ষেত্রে এই খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, সমাজসেবা অধিদপ্তর, এই দুইটা দপ্তরের পরীক্ষা জেলা এবং বিভাগ লেভেলে হয়ে থাকে। এটা শিক্ষার্থীদের জন্য খুবই একটা ভালো একটা দিক। তো পরীক্ষা হবে লিখিত পরীক্ষা অথবা এমসিকিউ পরীক্ষা, যে কোনো একটা পরীক্ষা হয়। এমসিকিউ হলেও নোটিশে লেখা থাকে লিখিত পরীক্ষা, তো কনফিউজ থাকে ক্যান্ডিডেটরা যে আসলে লিখিত হবে কিনা। তো এখানে লিখিত পাওয়ার চান্স নাই, যেহেতু ক্যান্ডিডেট হয় এক একটা পদে প্রায় চার লাখ পাঁচ লাখের মতো, তো সেক্ষেত্রে লিখিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা হবে এমসিকিউ পরীক্ষা। একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে চারটা বিষয়, যেমন বাংলা, গণিত এবং সাধারণ বিজ্ঞান, সরি সাধারণ জ্ঞান সম্পর্কে। তো চার বিষয়ে চার পঁচিশ একশো। অনেক সময় নাম্বার বন্টনটা এদিক সেদিক হয়, তবে তিরিশ তিরিশ, তারপর বিশ বিশ হচ্ছে একশো। দশ মার্কের হয় ভাইবা। তো এক্ষেত্রে যারা সেভেন্টি পার্সেন্ট মার্ক পায় তারা মোটামুটি একটা ফাইটিং স্কোরে যেতে পারে। ফাইটিং স্কোর বলতে তারা প্রিলিমিনারি হয়তো পাশ করতে পারে, ভাইবার জন্য হয়তো আরও ভাইবা পাশ করতে, ভাইবা ফেস করে চাকরি পেতে তাদের হয়তো বা এইট্টি পার্সেন্ট প্লাস নাম্বার পেতে হয়। এটা হচ্ছে নির্ভর করে বেশিরভাগ ক্ষেত্রে যে কোশ্চেন প্যাটার্নের উপর, কোশ্চেন প্যাটার্ন এবং কোশ্চেন যে স্ট্যান্ডার্ড হয়েছে কিনা। যদি নর্মাল হয় সেক্ষেত্রে হয়তো বা দেখা যায় যে নব্বই মার্কেও চাকরি হয় না। তো এরকম রয়েছে রয়েছে যে প্রশ্ন ভালো হলে অনেক সময় sixty percent fifty five percent মার্কেও চাকরি হয়। তো আর যদি কোশ্চেন ইজি করে সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই সহজ। যেমন এক ইজি করলে সবাই সমান পারে, হয়তো বা দুই এক মার্ক, সেক্ষেত্রে কাট মার্ক বেশি লাগে। অনেক সময় হতাশ হয় যে এত ভালো পরীক্ষা দিয়েও চাকরি হয় না। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড মার্কের পরীক্ষা এবং আইবিএ পরীক্ষা নেয় এগুলো, আইবিএ যে ঢাকা ভার্সিটির আইবিএ। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তরের চলমান যে পরীক্ষা হতে হবে এবং চলমান সার্কুলার সম্পর্কে পরীক্ষা হয়তো বা ডিসেম্বরের ভিতরে হয়ে যাবে। তো যাদের প্রস্তুতি ভালো আছে, যারা জেলা লেভেল পরীক্ষা ও বিভাগ লেভেল পরীক্ষা দিয়ে চাকরি পেতে চান, সেক্ষেত্রে তাদের খাদ্য অধিদপ্তরটাই বেস্ট। প্রতি উপজেলায় রয়েছে, নিজ উপজেলায় না হলেও পার্শ্ববর্তী উপজেলা অথবা নিজ জেলার ভিতরে যে কোনো উপজেলায় এটা পদোন্নতি প্রদান করা হয়ে থাকে। তো আরও যদি কিছু বিস্তারিত জানতে চান এটা যে এটা সম্পর্কে, সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।